কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে ঘটে যাওয়া সহিংসতার ঘটনায় এখন পর্যন্ত ঢাকা মহানগর পুলিশের বিভিন্ন থানায় একশো চুয়ান্নটি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় কয়েক হাজার আসামি করা হয়। মামলায় বিএনপি জামায়াতের শীর্ষ বিশ নেতা সহ এখন পর্যন্ত এক হাজার সাতশো আটান্ন জনকে গ্রেপ্তার করেছে ডিএমপির বিভিন্ন থানা ও বিভাগ। ডিএমপির পক্ষ থেকে বলা হচ্ছে, আন্দোলনের নামে যারা রাজধানীতে সহিংসতা করেছে তাদের বিরুদ্ধে অভিযান চলমান রয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, কোটা আন্দোলনকে ঘিরে গত কয়েকদিনে বিএনপি জামাত সহ বিরোধী দলীয় অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীদের গ্রেপ্তার করা হয়েছে। সেই ধারাবাহিকতায় গতকাল বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য আন্দালিব রহমান পার্থকে গ্রেপ্তার করে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয়। সেই সাথে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকেও গ্রেপ্তার করা হয়।
বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থের পাঁচ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বৃহস্পতিবার ভোরে রাজধানীর বারিধারার বাসা থেকে তাকে গ্রেফতার করে ডিএমপির গোয়েন্দা বিভাগের সদস্যরা। পরে বিকেলে তাকে আদালতে তোলা হলে শুনানি শেষে রিমান্ড মঞ্জুর করা হয়। একই দিনে আটক হয়েছেন বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী এনি। বিকেলে রাজধানীর এলিফ্যান্ট রোডের একটি বাসা থেকে তাকে আটক করা হয় বলে দাবি বিএনপির।
প্রিয় দর্শক, আন্দালিব রহমান পার্থকে সেতু ভবনের মামলা ও কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে ফেসবুকে পোস্ট দেওয়ায় গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করে তাকে আদালতে তোলা হয়, দশ দিনের রিমান্ড চাওয়া হয়। আদালত পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে।
বনানী সেতু ভবনে হামলা অগ্নিসংযোগের মামলায় গ্রেফতার দেখানো হয়েছে বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থকে। মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবির পরিদর্শক আবু সাইদ তাকে আদালতে হাজির করে দশ দিনের রিমান্ড আবেদন করেন। আবেদনের প্রেক্ষিতে পার্থের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের পক্ষে ফেসবুকে পোস্ট দিয়ে গ্রেফতার হন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব পার্থ। গতকাল রাত একটার দিকে রাজধানীর গুলশানের বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়।
প্রিয় দর্শক, গত কয়েকদিনের সহিংসতা, অগ্নিসংযোগ, জ্বালাও পোড়াও কারা ঘটিয়েছে, কাদের দ্বারা ঘটিয়েছে, এই বিষয় নিয়ে ডিএমপি কমিশনার হারুনুর রশিদ সুন্দর একটা তথ্য দিয়েছেন। অনেকে এটা হয়তো হাস্যকর মনে করতে পারেন। রাজধানী থেকে নাকি শত শত পথ শিশু টোকাইদের ভাড়া করে বগুড়ার এক যুবদল নেতা। তাদেরকে নির্দেশ দেওয়া হয়, মানে ওই টোকাইদের পথ শিশুদের নির্দেশ দেওয়া হয়, তোমরা যদি পুলিশ মারতে পারো তাহলে দশ হাজার টাকা, আর ছাত্রলীগ মারলে পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে, এবং অগ্নিসংযোগ জ্বালাও পোড়াও করলে সমপরিমাণ টাকা দেওয়া হবে।
বগুড়া যুবদল নেতা নুরে আলম সিদ্দিকীর নির্দেশে রাজধানীর বিভিন্ন বস্তি থেকে ছিন্নমূল মানুষ ও পথশিশু কিশোরদের ভাড়া করেন। টার্গেট দেয়া হয় পুলিশ ও ছাত্রলীগ কর্মীদের বেছে বেছে হামলা করার। গোয়েন্দারা জানান, পুলিশ মারলে দশ হাজার আর ছাত্রলীগ কর্মী হত্যা করলে পাঁচ হাজার টাকা দেয়ার কথা বলা হয়।
এ বিষয়ে ডিএমপি কমিশনার হারুনুর রশিদ তিনি বলেন,
বিএনপি জামাতের নেতাকর্মীরা টাকার বিনিময়ে টুকাই এবং ছিন্নমূল দিয়ে ঢাকা, উত্তরা, আবদুল্লাহ পৌরসদস্যের বিভিন্ন স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ, নারকীয় হত্যা করে এবং ঢাকা শহরের চতুর্দিকে গর্বের মেট্রো রেল, ডাটা সেন্টার, সেতু ভবন, বিটিভি ভবন এবং উত্তরাতে থানা বাড়িতে তারা হামলা করেছে।
যুবদল নেতা নূরে আলম সিদ্দিকী সাংবাদিকদের বলেন,
নুর আলম সিদ্দিকী পেটনকে বলছি, আন্দোলনের ভেতর পুলিশে কোবাইলে দশ হাজার আর আওয়ামী লীগের কোবাইলে পাঁচ হাজার টাকা, আর ছাত্রলীগের কোবাইলে পাঁচ হাজার টাকা দিয়ে দেব।
তো দর্শক, গত কয়েকদিনের কোটা আন্দোলনকে ঘিরে কতটা মামলা করা হয়েছে, কতজনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের গ্রেপ্তার করা হয়েছে তারা বেশিরভাগই জামাত বিএনপির নেতাকর্মী। তো এই বিষয় নিয়ে কথা বলেছেন বিপ্লব কুমার সরকার, যুগ্ম পুলিশ কমিশনার।
দুইশোটি মামলা ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে এবং আরও কয়েকটি মামলা রেকর্ড করার বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি এই দুইশোটি মামলায় এখন পর্যন্ত একুশশোর উপরে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে, যারা প্রকৃতপক্ষেই বিটিভি ভবনে হামলায় জড়িত ছিল, যারা প্রকৃতপক্ষেই সেতু ভবনে হামলায় জড়িত ছিল, যারা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, মেট্রো রেল যারা ধ্বংস করার কাজে নিয়োজিত, তারা এই একুশশো জনের মধ্যে তারা প্রত্যেকেই কোনো না কোনোভাবে তারা কন্ট্রিবিউট করেছে।
তো দর্শক, আপনারা আর একটা কথা চিন্তা করেন, সেটা হলো দুই দিন গত দুই দিন আগের হচ্ছে নিউজ, প্রথম আলো নিউজ করছে এটা, যে চট্টগ্রামে বিআরটিসি বাসে আগুন দেওয়ার জন্য শ্রমিক লীগ নেতা গ্রেপ্তার। তো ওই শ্রমিক লীগ নেতা বাসে আগুন দেওয়ার জন্য একটা লেগুনা চালককে চালকের সাথে চুক্তি করে চার লাখ টাকা, বাসে আগুন দেওয়া চার চার লক্ষ টাকা। আপনারা একটু চিন্তা ভাবনা করেন, বাসে আগুন দেওয়া চার লক্ষ টাকা, তাও লোক পাওয়া যাচ্ছে না। শ্রমিক লীগের নেতা খুব কষ্ট করে একটা লোক ভাড়া করছে চার লক্ষ টাকা চুক্তিতে, পাঁচশো টাকা নাকি অগ্রিম দিয়েছে। লেগুনা চালক গ্রেপ্তারের পর এগুলো বলেছে এবং তারা দুজনে গ্রেপ্তার হয়েছে। প্রথম আলোর নিউজটা আপনারা দেখে নিন, এই বিষয় নিয়ে গতকালকের ভিডিওতে কথা বলেছি। তো তাহলে একটা চিন্তা ভাবনা করে দেখেন, একটা বাসে আগুন দেওয়ার জন্য চার লক্ষ টাকা চুক্তি হয়, অথচ এখানে দেখা যাচ্ছে একজন পুলিশ মারলে মাত্র দশ হাজার টাকা আর ছাত্রলীগ মারলে পাঁচ হাজার টাকা।
পুলিশ হত্যা করলে দশ হাজার আর ছাত্রলীগ কর্মী মারলে পাঁচ হাজার। এমন চুক্তিতে রাজধানী থেকে ভাড়া করা হয় শত শত পথ শিশু। তাদের দায়িত্ব ছিল সরকারি স্থাপনায় আগুন দেওয়ার। এমন একজনকে গ্রেফতারের পর গোয়েন্দা পুলিশ জানায়, বগুড়ার এক যুবদল নেতার নির্দেশে ঢাকায় তা বাস্তবায়ন করে আজিজ নামের আরেক যুবদল কর্মী। অর্থ আসে মহানগর বিএনপি নেতাদের কাছ থেকে।
তো যাই হোক, এইদিকে আবার ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশন একটা নিউজ করেছে যে চট্টগ্রামে শিবির কর্মী আনাস নাকি এক হাজার পুলিশ মারার নির্দেশ দিয়েছে তার মেসেঞ্জার গ্রুপে, এবং পুলিশ সেই মেসেঞ্জার গ্রুপটা বের করেছে, বের করে সেই সত্যতা মিলেছে এবং নিউজে সেটা তুলে ধরেছে। শিবির কর্মী আনাস তার নাম এবং বিএনপির ছাত্রদলের এক নেতা, এই দুইজন মিলে নাকি এক হাজার পুলিশকে মারার নির্দেশ দিয়েছে মেসেঞ্জার গ্রুপে। তো চলো আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি।
এক হাজার পুলিশকে মেরে বড় প্রভাব ফেলতে মেসেঞ্জার গ্রুপে পোস্ট দেন শিবির কর্মী আনাস। নাশকতায়ও সক্রিয় অংশগ্রহণ ছিল তার। আর বহদ্দারহাটে সহিংসতার নির্দেশনা দেন মহসিন কলেজ ছাত্রদল নেতা আব্দুল আলী রাব্বি। দুজনের মুঠোফোন থেকে এসবের ছবি, ভিডিও উদ্ধার করেছে পুলিশ।
পুলিশ মারলে ফলাফল আসবে, তাই মারতে হবে এক হাজার পুলিশকে। গেল শুক্রবার চট্টগ্রামে সংঘর্ষ চলাকালে মেসেঞ্জার গ্রুপে এভাবেই পোস্ট দেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আনাসউদ্দিন চৌধুরী। তার মোবাইল থেকে এমন ছবি উদ্ধার করেছে পুলিশ।
তো দর্শক, এখন আপনাদের একটা দুঃখের সংবাদ, একটা কষ্টের সংবাদ দিব। তা হচ্ছে যে এই কোটা আন্দোলনকে ঘিরে সংযুক্ত আরব আমিরাতে বিক্ষোভ করায় সাতান্ন জন বাংলাদেশিকে গ্রেপ্তার করা হয় এবং তাদের আদালতে নেওয়া হয়। বিচার শেষে তিনজনকে যাবজ্জীবন দেওয়া হয়, তিপ্পান্ন জনকে দশ বছর করে জেল দেওয়া হয় এবং একজনকে এগারো বছর জেল দেওয়া হয়। তো এই বিষয় নিয়ে প্রবাসী কল্যাণ মন্ত্রীকে জিজ্ঞেস করা হলে তিনি বলেন যা এখানে আমাদের হস্তক্ষেপ করার কিছুই নেই। এবং অনেক প্রবাসী ভাইদের সাক্ষাৎকার নেওয়া হলে তারা বলে যে যেহেতু এটা আমাদের দেশ না, এটা তো গণতান্ত্রিকও দেশ না, এটা রাজতন্ত্র দেশ, এই দেশে এইভাবে আন্দোলন করা ঠিক হয়নি। এই এইভাবে আন্দোলন করাতে এই সাতান্ন জন প্রবাসী ভাইকে এই জেলে তারা শাস্তি দিচ্ছে।
শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলনের সমর্থনে সংযুক্ত আরব আমিরাতের কয়েকটি স্থানে বিক্ষোভ করেন কিছু প্রবাসী বাংলাদেশি। এ ঘটনায় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে দুবাই পুলিশ। মুখোমুখি করা হয় আদালতের। পরে সাতান্ন জনের মধ্যে তিনজনকে যাবজ্জীবন, তিপ্পান্ন জনকে দশ বছর এবং একজনকে এগারো বছর করে কারাদণ্ড দেয় দেশটির আদালত।
নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী বিচার হয়েছে, তো সেই রাষ্ট্র তাদের নিয়ম মতো চলবে। আমরা এখানে কোনো হস্তক্ষেপ নেই।
যে দর্শক, প্রবাসী কল্যাণ মন্ত্রীদের কিছুই করার নেই, কারণ প্রবাসীরা ওই দেশের আইন ভঙ্গ করেছে। তাহলে আপনারা মন্ত্রী হয়ে আছেন কেন? আপনাদের যদি কিছু করার না থাকে তাহলে আপনারা মন্ত্রী হয়ে আছেন কেন? আপনাদের কাজটা কি আসলে? যেখানে বাংলাদেশ থেকে বিদেশ যেতে খরচ লাগে মাত্র পঁচাত্তর থেকে আশি হাজার টাকা, অন্যান্য দেশ থেকে আরও কম খরচ লাগে। ইউরোপ আমেরিকাতে যেতে আশি হাজার নব্বই হাজার টাকা হলে ইন্ডিয়া থেকে যাওয়া যায়, অথচ বাংলাদেশ থেকে এই সাধারণ মধ্যপ্রাচ্যের কোনো দেশে, মালয়েশিয়ায় এগুলো যেতে লাগে পাঁচ থেকে ছয় লাখ টাকা আপনারা নেন। তো এগুলো এতগুলো টাকা আপনারা নেন, আপনাদের কিছু করণীয় নেই, তাহলে আপনি মন্ত্রী হয়েছে আছেন কেন? ও নাকি আপনাদের বিরুদ্ধে আন্দোলন করছে এই কারণে, যেহেতু আন্দোলনটা হচ্ছে আপনাদের বিরুদ্ধে আন্দোলন। তো দর্শক, এবার আপনাদের একটা আলোচিত নিউজ দেখাবো, সেটা হচ্ছে যে ছাত্রদের পক্ষ নিয়ে কোটা সংস্কারে যে আন্দোলনটা চলছে, এই আন্দোলনের ছাত্রদের পক্ষ নিয়ে যা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক পদত্যাগ করেছেন। এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়া তোলপাড়। ঠিক তিনি কি কারণে পদত্যাগ করেছেন, কেন পদত্যাগ করলেন, এই বিষয় নিয়ে ফেস the people একটা প্রতিবেদন করেছে। তো চলুন আমরা সেই প্রতিবেদনটা একটু দেখে আসি।
সাধারণ শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ছাত্রলীগের হামলার প্রতিবাদে চাকরি থেকে অব্যাহতি চেয়ে পদত্যাগপত্র দিয়েছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক। আজ বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক মোহাম্মদ নুরুল আলমের কাছে ইমেইলের মাধ্যমে পদত্যাগপত্র পাঠিয়েছেন তিনি। ওই শিক্ষকের নাম জাহিদুল করিম। তিনি বিশ্ববিদ্যালয়ের ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের সহযোগী অধ্যাপক হিসেবে কর্মরত ছিলেন। বিষয়টি তিনি গণমাধ্যমকেও নিশ্চিত করেছেন। পদত্যাগপত্রে জাহিদুল করিম বলেন, দেশের সাম্প্রতিক সহিংসতা ও নৈরাজ্য সৃষ্টির জন্য বাংলাদেশ সরকারের উদাসীনতা এবং শিক্ষকদের দলীয় মনোভাব আমাকে অনেক ব্যথিত করেছে। আমি সবসময় সত্য ও ন্যায়ের পক্ষে কথা বলেছি এবং শিক্ষার্থীদের ন্যায্য অধিকার আদায়ে সর্বদা পাশে থেকেছি। শিক্ষার্থীদের কোটা সংস্কারের একটি ন্যায্য অধিকার আদায়ের আন্দোলনের বিরুদ্ধে সরকারের আগ্রাসী মনোভাবের কারণে অনেক সাধারণ শিক্ষার্থীকে মূল্যবান জীবন দিতে হয়েছে। সরকার চাইলে দ্রুত শিক্ষার্থীদের দাবি মেনে নিতে পারত।
তো দর্শক, গতকাল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছেন যে বিএনপি জামাতের টার্গেট এখন শেখ হাসিনার পতন। তিনি আরও বলেন যে আমাদের সাহসী নেতার দরকার, সাহসী কর্মীর দরকার। এখন এখন যে পরিস্থিতি চলতেছে, সামনেতে হয়তো এ এর চাইতে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, কঠিন হতে পারে।
আজকে আমাদের দরকার সাহস, সাহসী নেতার দরকার, সাহসী কর্মীর দরকার। সাহস করে এ পরিস্থিতির মোকাবিলার জন্য প্রস্তুত হন। সময় আরো খারাপ হতে পারে। এখন যে অবস্থা রয়েছে, শত্রুরা কিন্তু আড়ালে আবডালে তারা কিন্তু আরো বড় প্রস্তুতি নিয়ে আক্রমণ করতে পারে। তাদের টার্গেট শেখ হাসিনা সরকারের পতন, জামাত বিএনপির আজকে এইটা।
তো দর্শক, এদিকে স্বরাষ্ট্রমন্ত্রী গতকাল রংপুর গিয়েছিলেন। সেখানে তিনি বলেছেন যে ছাত্রদের এখন উচিত হবে ঘোষণা দিয়ে আন্দোলন থেকে সরে যাওয়া, যেহেতু তারা তাদের দাবি পূরণ করা হয়েছে, তাদের কোটার যে দাবি ছিল সেটা পূরণ করা হয়েছে, এই কারণে তাদের ঘোষণা দিয়ে আন্দোলন থেকে সরে যাওয়া উচিত। এবং কারফিউ বিষয়ে তাকে জিজ্ঞেস করা হলে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন যে দেশের পরিস্থিতি স্বাভাবিক হলেই কারফিউ উঠে নেওয়া হবে। তো দর্শক, আমার কাছে আরও অনেকগুলো নিউজ ছিল, এগুলো দেখালে হয়তো ভিডিও আরও বড় হয়ে যাবে, তো আমি আর ভিডিও বড় করতে চাচ্ছি না। একথা বলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।